আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে যে Changing Sentence দুই হাজার চব্বিশ বোর্ড কোশ্চেন সেটা নিয়ে শুরু করব। আজকের থেকে আমরা একটা সিরিজ করব যেটা দুই হাজার চব্বিশ সালে সবগুলো প্রশ্ন থাকবে। তোমরা অবশ্যই অবশ্যই এই সিরিজটা দেখবা এবং কি সবগুলো এক্সারসাইজ করার চেষ্টা করবা। ইনশাল্লাহ ইনশাল্লাহ এর মধ্যে তোমাদের কমন পড়বে এবং কমন না পড়লেও তোমরা আনসার করতে পারবা। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা, কেমন? দেখো এখানে Dhaka board দুই হাজার চব্বিশ সালে প্রথমে যে প্রশ্নটা তোমাদের করা হয়েছে সেটা হলে how charming a moonlit night is. দেখো এটা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে, এটা তোমার কি করতে বলছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে প্রকাশ করতে বলছে, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে বলছে। দেখো এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি থাকে তাহলে তোমাদের প্রথমে কি করবে, তোমরা অবশ্যই জানো যে এটার সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকে, তাই তোমরা ফার্স্টে এখানে সাবজেক্ট এবং ভার্বটা লিখে নিবে। তাহলে দেখো এখান থেকে সাবজেক্ট আসতেছে কোন পর্যন্ত, এই a moonlit night is, এখান থেকে আসতেছে। তাহলে আমরা লিখতে পারি a moonlit night is. দেখো এ মুনলিট নাইট is, তারপরে কি আছে এখন পুরোটা দিয়ে দাও, ভার্ব যেহেতু আমরা দিছি। এখানে দেখো এ আছে, তাহলে এখানে কি যেহেতু হাউ আছে তাহলে এখানে কি হবে, ভেরি দিয়ে দিব আমরা। দেখো a moonlit night is very কি হবে বলো তো, চার্মিং, এই যে সামনেরটা দিয়ে দাও, H A R M I N G, charming. দেখো এটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে হয়ে গেল। তাহলে a moonlit night is very charming, তোমরা সবসময় মাথায় রাখবা। যদি এখানে দেখো যেহেতু হাউ আছে তাহলে এখানে how charming a moonlit night, তাহলে এখানে দেখো সবসময় মনে রাখবা যে এক্সক্লেমেটরি সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকে। সাবজেক্ট এখান থেকে শুরু হয়ে এ পর্যন্ত সাবজেক্ট এবং ইজ হলে ভার্ব, আর বাকিটা এখানে বসাই দাও, যেহেতু এখানে হাউ আছে তাই এখানে ভেরি বসাই দিবা, ঠিক আছে? তাহলে চলো আমরা বি দেখি, it pleasant a very beautiful sight. দেখো এরে it's it's pleasant is very beautiful sight, এর দৃশ্য কি খুবই সুন্দর। তাহলে এটা কি করতে বলছে আমাদের, এর সৌন্দর্য খুব, দেখো এটা খুবই সৌন্দর্য। তাহলে এটা দেখো এর এক্সক্লেমেটরি সেন্টেন্স যখন করতে বলবে তাহলে এখানে দেখো আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে বললে প্রথমে দেখো এখানে আমরা দেখব কি আছে, যদি এ বা এন থাকে তাহলে এটা কি হবে, হোয়াট হবে। যেহেতু এখানে এন্ড আছে তাহলে আমরা এখানে কি করতে পারি, হোয়াট দিব, ঠিক আছে? এ আছে বা এ বা এন থাকলে কি হয়, হোয়াট হয়, এটা মাথায় রাখবা। তাহলে এখানে এ আছে, প্রথমে তোমরা হোয়াট দাও, এক্সক্লেমেটরি করার সময় হোয়াট আসবে। তাহলে দেখো হোয়াটের পরে এখানে একটা জিনিস মাথায় রাখবা যে সাবজেক্ট এবং ভার্ব সবাই শেষে যাবে। তাহলে what a, এখানে দেখো what a, তাহলে ভেরি উঠে যাবে, what a beautiful, beautiful, what a beautiful sight, what a beautiful sight. তারপরে সাবজেক্ট কি, ইট আছে, ইট বসাই দাও, ইট। তারপরে কি আছে, প্লেজেন্ট ভার্ব এখানে বসাই দাও এটা।
ঠিক আছে, দেখো এক্সক্লেমেটরি চিহ্ন অবশ্যই দিয়ে দেবা। তাহলে what a present a very beautiful কি সাইট, এটার এক্সক্লেমেটরি হবে কি what a beautiful sight it present, ঠিক আছে। তাহলে দেখো গেল এটা। তারপরে সি নাম্বারে it dazzles our eye and smooth our heart. তাহলে দেখো ড্রিজেল হতো কি আলোর ঝলকানি বা ঝলমলে যেটা, তাহলে ইট ড্রিজেলস our heart, এই আই আমাদের, এটা আমাদের চোখকে কি করে ঝলসিয়ে দেয় কি সৌন্দর্য, ঠিক আছে, স্মুথ our heart, এটা শুধু আমাদের দেখো ই আমাদের চোখ এবং চোখকে কিন্তু ঝলসায় দেয় এবং আমাদের হৃদয়কে কি করে বিষণ্ণ করে একদম, ঠিক আছে। তাহলে এখানে আমরা এটা আমাদের কি করতে বলছে দেখো নেগেটিভ করতে বলছে। যদি এটা নেগেটিভ করতে বলে তাহলে আমরা নাবাতক শব্দ আনবো। এখানে দেখো, এখানে দেখো ইট আছে এবং কি আওয়ার এবং এন্ড দ্বারা যুক্ত আছে, দুইটা সেন্টেন্সটা দুইটা যোগ করছে। আমরা জানি যদি দুইটা ওয়ার্ডে যোগ করা হয় তাহলে আমরা not only not only but also ব্যবহার করতে পারি। তাহলে দেখো ইট আমরা এটা দিয়ে ব্যবহার করতে পারি it not only, it not only dazzle, D A double Z L E S, dazzles, দেখো আওয়ার I, এটা আমাদের শুধু চোখই ঝলসায় না, ঠিক আছে, eyes but also smooth our heart. Clear? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো ডি নাম্বার বলছে people of all age enjoy a moonlit night. দেখো সকল শ্রেণীর সকল বয়সের মানুষ জ্যোৎস্না রাত্রিটা উপভোগ করে। তাহলে এটা তোমার করতে বলছে কি, দেখো এটা করতে বলছে তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে, এটা তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলছে। তাহলে আমরা জানি ইন্টারোগেটিভ প্রথমে কি আসবে, অক্সিলারি ভার্ব আসবে। যদি অক্সিলারি ভার্ব না আসে তাহলে do does আসবে। দেখো পিপল অফ অল এজ, এখানে দেখো এনজয়, এনজয় দেখেন যে ভার্ব এখানে যেহেতু প্রেজেন্ট টেন্স আছে তাহলে আমরা কি দিব, যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে নেগেটিভ করবো আমরা ডন্ট বা do not, do not people, দেখো do not people of all age, of all age enjoy, enjoy a moonlit night.
তাহলে দেখো don't people, এমন কোনো লোক নয় যে কি তোমার জ্যোৎস্না রাত্রি উপভোগ করে না, এমন কোনো বয়সের লোক নয় যে জ্যোৎস্না রাত্রি কি উপভোগ করে না। তাহলে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেবা। তাহলে যেহেতু সকল শ্রেণীর মানুষ উপভোগ করে, তাহলে এমন কোনো লোক নাই যে, এমন কোনো বয়স নাই যে মানুষকে তোমার এটা উপভোগ করে না। তারপরে দেখো ই নাম্বারটা, little boy boys and girls makes married to enjoy themselves. দেখো ছেলেমেয়েরা, দেখো যুবক ছেলেমেয়েরা বা ছোট ছেলে মেয়েরা তোমার এই জ্যোৎস্না রাত্রি উপভোগ করার জন্য তারা কি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা বিবাহ বিবাহ করে থাকে, ঠিক আছে? বা ছোট ছেলে মেয়েরা নিজেদের উপভোগ করার জন্য কি বিয়ে করে, এটা তোমরা বলতে পারো। তাহলে এখানে দেখো এটা করতে বলছে কি তোমার কমপ্লেক্স, যেহেতু এটা কমপ্লেক্স সেন্টেন্স আছে, তাহলে দেখো এটা দুইটা সাবজেক্ট এবং দুইটা ভার্ব আমাদের সেপারেট করতে হবে। তোমরা জানো কমপ্লেক্স করতে হলে সাবজেক্ট থাকবে দুইটা, ভার্ব থাকবে দুইটা, এবং এটা একটু জটিল হবে, কমপ্লেক্স তোমরা বুঝতেই পারছো। তাহলে আমরা লিখতে পারি little little boys and girl, little boys and girls make marriage merriment so that, এখানে আমরা এই দেখো so that link হিসেবে জুড়ে দিলাম, so that they can they can enjoy themselves, ঠিক আছে? দেখো এটা আমাদের কমপ্লেক্স। তাহলে তোমরা লিখতে পারো কি little little boys and girls makes a merriment so that they can enjoy themselves, ঠিক আছে? তারপর দেখো দেখো তোমাদের কি দেখার সমস্যা হচ্ছে, একটু একটু ভালো করে দেখো। তাহলে দেখো little boys and girls makes a merriment so that they can enjoy themselves, ঠিক আছে? তারপর দেখো তারপর এটা বলছে everybody likes a moonlit night. দেখো এটার প্যাসিভ ভয়েস করতে বলছে। তাহলে দেখো এভরিবডি লাইকস মুনলিট নাইট, প্রত্যেকেই কি তোমার জ্যোৎস্না রাত্রি ভালোবাসে। তাহলে দেখো যদি আমরা প্যাসিভ করতে যাই তাহলে প্যাসিভ করতে হলে প্রথমে আমাদের কি আনতে হবে, সাবজেক্টটা অবজেক্টটা সাবজেক্ট আনতে হবে। তাহলে এখানে দেখো অবজেক্ট কোনটা, এ মুনলিট নাইট। তাহলে এ মুনলিট নাইট দাও, এ মুন লিট নাইট। তারপর দেখো এখানে ভার্ব আছে কত লাইক, তাহলে ইজ দাও যেহেতু, তারপর লাইক ভার্বের তিন নম্বর ফর্ম দাও।
Liked by by কি এভরিবডি দিয়ে দাও, এভরিবডি হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো though the moon give us light, যদিও চাঁদ আমাদের আলো দেয়, it does not have the light of has its own. দেখো তার কোনো কি নাই, নিজের কোনো আলো নাই। চাঁদ যদি আমাদেরকে দেয়, নিজস্ব আলো দেয়, কিন্তু তার কি আছে, নিজের কোনো আলো নেই, তাই না? তাহলে এখানে দেখো এটা আমাদের করতে বলছে কম্পাউন্ড সেন্টেন্স করতে বলছে। তাহলে দেখো কম্পাউন্ড সেন্টেন্স যদি করতে বলে তাহলে আমরা এটা কি করব, দুইটা ভাগে ভাগ করে ফেলবো, মানে দুইটাই বানাবো, অর বা বাট এটা দিয়ে করবো। তাহলে আমরা এটা বানাইতে পারি থো দা, দেখো though the moon gives us light. দেখো তাহলে এখানে আমরা দিতে পারি the moon, the moon, আমরা এটা দুইটা সাবজেক্ট করব, the moon gives the gives us light. দেখো the moon give us light, যদিও চাঁদ আমাদের আলো দেয়, বাট এটা আমরা বাট ব্যবহার করতে পারি, but it does not, but does not have, but does not have the light of its own, ঠিক আছে। দেখো তাহলে the moon gives us light but does not have the light of its own, তাহলে এটা গেল। তারপর দেখো very few beautifuls of a natures are as charming as a moonlit night. দেখো খুব কম সংখ্যক জিনিস আছে জ্যোৎস্না রাতের মতো এবং সৌন্দর্য। তাহলে এখানে ভেরি ফিউ, তার মানে এটা কি পজিটিভ ডিগ্রিতে আছে, আমাদের করতে বলছে কি কম্পারেটিভ ডিগ্রি। তাহলে দেখো কম্পারেটিভ ডিগ্রি করলে প্রথমে আমরা কি করব, সাবজেক্ট নামাবো। এখানে সাবজেক্ট আছে কি দেখো এ মুনলিট নাইট, তাহলে আমরা প্রথমে এ মুনলিট নাইট এখানে নামাবো, moonlit night, moonlit night is, দেখো এ মুনলিট নাইট is, তাহলে দেখো এটা কম্পারেটিভ ফর্ম মোর, এখানে আছে কি দেখো এজ চার্মিং এজ, তার মানে এখানে মোর হবে, মোর চার্মিং দাও, more charming than most others beauties, দেখো দেন মোস্ট আদার বিউটিস B E U T I E S, এখানে দিলাম অফ নেচার, ঠিক আছে। দেখো, unless one enjoy the beauty of moonlit night one can not exclaim of exclaim it properly. দেখো কেউ যদি জ্যোৎস্নারাত্রি নিজে থেকে না দেখে তাহলে সে কি এটা সৌন্দর্য বর্ণনা করতে পারবে না, ঠিক আছে। তাহলে আমরা এটা কি করতে বলছে আমাদের, দেখো সিম্পল সেন্টেন্স করতে বলছে। তাহলে আমরা সেন্টেন্স সেন্টেন্সে একটা সাবজেক্ট দিব। তাহলে দেখো আনলেস যেহেতু, তাহলে এখানে আমরা উইথাউট দিতে পারি, উইথাউট দাও, উইথাউট এনজয়িং। দেখো ভার্বটা আমরা এনজয় যেহেতু ভার্ব ছিল এটা আইএনজি যোগ করে রিডিউস করে দিলাম, the beauty of moonlit night, এখানে one can not explain explain it properly. তারপর বলছে কি দেখো, in fact a moonlit night is very pleasant. দেখো বস্তুত জ্যোৎস্না রাত্রি একটি সুখকর, মানে খুবই সুখকর। এটা কি করতে বলছে তোমার নেগেটিভ করতে বলছে। তাহলে দাও ইনফ্যাক্ট আসলে এটা বসাও, এটার মধ্যে আর হাত দেওয়ার দরকার নাই। In fact a moonlit night, moonlit আমরা এদিকে দিই যেহেতু ওটা এখানে আছে, moonlit night is not unpleasant দাও, un unpleasant at all. তাহলে এটা শেষ। দেখো এটা আমরা কি তোমার এরকম ভালো করে খেলো, এইটা কিন্তু যে উপরেরটার এটা এটার সাথে না, এটা যে নাম্বারটা, ঠিক আছে। তাহলে দেখো এটাই ছিল আমাদের তোমার ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের যে বোর্ড কোশ্চেনটা আছে। তো কারো কোথাও যদি একটু সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের এটা সলভ করে দেবো। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।